দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতির আলোচনায় প্রস্তুত হামাস। ৫ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে তারা। তবে প্রথম ধাপের যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে চায় ইসরায়েল। তা প্রত্যাখ্যান করে আরও সীমান্ত খোলা সহ গাজা থেকে অবরোধ প্রত্যাহারের শর্ত দিয়েছে সংগঠনটি। এদিকে গাজা উপত্যকা ও পশ্চিম তীরে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গাজায় যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয়েছে ১ মার্চ। যুদ্ধবিরতির মেয়াদ এপ্রিল পর্যন্ত বাড়ানোর প্রস্তাব যুক্তরাষ্ট্রের। দ্বিতীয় ধাপের আলোচনায় প্রস্তুত হামাস মুক্তি দিচ্ছে ৫ ইসরায়েলি জিম্মিকে। এর মধ্যে একজন ইসরায়েলি আমেরিকান নাগরিক। প্রথম ধাপের যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর দাবি ইসরায়েলের, তবে তা প্রত্যাখ্যান করে পরের ধাপের আলোচনা চায় হামাস। সেই সাথে আরও সীমান্ত খোলার পাশাপাশি উপত্যকা থেকে অবরোধ প্রত্যাহারের শর্ত তাদের। আইডিএফের বাধায় গাজায় ত্রাণ প্রবেশ করছে না প্রায় ২ সপ্তাহ। ফিলিস্তিনিদের সাথেই খাদ্য সংকটে ভুগছে ইসরায়েলি জিম্মিরা। সরবরাহ কমায় উপত্যকাটিতে বেড়েছে পণ্যের দাম। এছাড়া হামাস বলছে, গাজায় যুদ্ধবিরতি না হওয়ার দায় ইসরায়েলি প্রধানমন্ত্রীর। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা। সীমান্তবর্তী রাফা ও গাজা সিটিতে নিহত কয়েকজন। রাফা সিটিতে ট্যাঙ্ক হামলা চালিয়েছে আইডিএফ। যুদ্ধজাহাজ থেকেও আগ্রাসন চলেছে শহরটির উপকূলীয় এলাকায়। ইসরায়েলি তাণ্ডব চলছে অধিকৃত পশ্চিম তীরেও। আইডিএফের টার্গেটেড হেডশটে নিহত এক ফিলিস্তিনি। অভিযান হয়েছে বেইতা, হেব্রন ও নূর শামস শরণার্থী শিবিরে। মিলেছে হতাহতের তথ্য। এদিকে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে আবারও উত্তাল যুক্তরাষ্ট্র। গ্রেপ্তার হয়েছে অধিকার কর্মীসহ শিক্ষার্থীও। ফিলিস্তিনপন্থীদের ধরতে কলম্বিয়া ইউনিভার্সিটিতে অভিযান চালাচ্ছে মার্কিন নিরাপত্তা বাহিনী। তথ্য আল জাজিরার। Attoz Rahman, Independent News.